ডাম্বুলা থান্ডার্সের বিদেশি আইকন মুস্তাফিজ টি-20 বিশ্বকাপের পর মাঠে গড়াবে লঙ্কান প্রিমিয়ার লিগ। ১ জুলাই থেকে শুরু হতে যাওয়া এ আসরের আগে অনুষ্ঠিত হবে নিলাম। তবে নিলামের আগে আইকন ক্রিকেটার হিসাবে Mustafizur রহমানকে দলে ফিরিয়েছে ডাম্বুলা থান্ডার্স। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের ১০০টি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। সোমবার ১৩ মে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজকে দলে নেওয়ার খবরটি জানায় ডাম্বুলা থান্ডার্স। ফ্রাঞ্চাইজিটি লিখেছে, বিদেশি আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজকে পরিচয় করিয়ে দিতে পেরে ডাম্বুলা থান্ডার্স গর্বিত। সম্প্রতি ডাম্বুলার মালিকানায় পরিবর্তন এসেছে। বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ এই ফ্রাঞ্চাইজিটির মালিকানা কিনেছে। শ্রীলঙ্কার এই ফ্রাঞ্চাইজিটি টুর্নামেন্টের গত আসরে রানার্স আপ হওয়া ডাম্বুলা আর এখন নাম বদলে ডাম্বুলা থান্ডার্স। এদিকে LPL এর এবারের নিলামে ২৪ দেশের ৫০০টির বেশি ক্রিকেটার নাম লিখিয়েছেন। এর মধ্যে থেকে বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের নাম প্রকাশ করেছে শ্রীলঙ্কার ক্রিকেট, যেখানে বাংলাদেশ থেকে আছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ও তাসকিন আহমেদ। LPL এর পরবর্তী আসর শুরু হবে আগামী ১ জুলাই। এরপর ২১শে জুলাই হবে টুর্নামেন্টের ফাইনাল।